মিরপুরের হোম অফ ক্রিকেটে mehidy hasan miraz এর প্রথম অ্যাসাইনমেন্টের দল ঘোষণার ঘণ্টা দুই পরেই চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে সাজ সাজ রব। লাল সবুজ দুই দলে ভাগ হয়ে মাঠে ছিলেন টেস্টের বাইরে থাকা শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে দলে ডাক পাওয়া ক্রিকেটাররা। ইনজুরি কাটিয়ে রিহ্যাবের পর আবারও মাঠের ক্রিকেটে ফিরেছেন taskin ahmed। শুরু থেকেই দারুণ রিদমে বল করেন স্পিডস্টার। প্রতিপক্ষের ব্যাটারদের নাভিশ্বাস তুলে ফেলেন এই গতি তারকা। শুরুর দিকে বেশ কয়েকটা নোবল করলেও নিজের রিদম ফিরে পেতে খুব বেশি অপেক্ষা করতে হয়নি তাসকিনকে। ফিটনেসটা যে ভালোই আছে তা প্রমাণ করে দিয়েছেন তিনি। ব্যাটিংটা বেশ ভালোই করেন ডাকপাওয়া ক্রিকেটাররা। তানজিদ তামিম, পারভেজ ইমন, শামীম পাটোয়ারি, towhid hridoy সবাই চেষ্টা করেছেন নিজেদের সেরাটা দিতে। আরও একটা প্রস্তুতি ম্যাচ থাকলেও সেরা ছন্দ ফিরে পেতে আপ্রাণ চেষ্টা ছিল সবার। এ ম্যাচের বিশেষ আকর্ষণ ছিলেন নুরুল হাসান সোহান, মোসাদ্দেক হোসেন সৈকত এবং নাসুম আহমেদরা। ওয়ানডে দলে নিজেদের জায়গাটা না পেলেও টি-20-র জন্য একটা সুযোগ তৈরির চেষ্টা করে গেছেন সবাই। নির্বাচকদের দৃষ্টি কাড়ার মতো আহামরি পারফরমেন্স না থাকলেও ম্যাচটা ছিল দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ। ম্যাচের rishad hossain ও ছিলেন দারুণ ফুরফুরে মেজাজে। সতীর্থ থেকে প্রতিপক্ষ বনে যাওয়া ক্রিকেটারদের উইকেট নিয়ে মেতেছিলেন উদযাপনে। পরে ফ্লাডলাইটের আলোয় দারুণ বোলিং করেন তানজিম সাকিব এবং শরীফুল ইসলাম। এদিকে ইনজুরি এবং রিহ্যাব নিয়ে অসন্তোষ জানিয়ে প্রধান নির্বাচকের বক্তব্যের জবাব দিয়েছেন soumya sarkar. সাগরিকায় দুর্দান্ত উইলোবাজি করেছেন এই বাঁহাতি হার্ড হিটার ব্যাটার। ২৫ তারিখ নিজেদের মধ্যে দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ খেলবেন ক্রিকেটাররা। পরে ২৭ তারিখ ওয়ানডে স্কোয়াড রওনা হবে শ্রীলঙ্কার উদ্দেশ্যে। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।